এখনও বাকি উনিশ দিন। কুম্ভে এখনও পর্যন্ত কতজন পাপ ধুলেন জানেন? একশো চুয়াল্লিশ বছর পর গঙ্গা যমুনা ত্রিবেণী মহাসঙ্গমে আয়োজন হয়েছে মহাকুম্ভের। আর তা ঘিরে প্রয়াগরাজে এখন উৎসবের আমেজ। গত মাসের তেরো তারিখ শুরু হয়েছিল কুম্ভ মেলা, শেষ হতে এখনো অনেকগুলো দিন বাকি। ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই উৎসব। আর তার আগেই লক্ষ্যমাত্রা পূরণ হয়ে গেল যোগী প্রশাসনের। প্রয়াগরাজে মহাকুম্ভের শুরুতেই প্রশাসনিক আধিকারিকরা জানিয়ে দিয়েছিলেন, এক মাস ব্যাপী এই উৎসবে যোগ দেবেন প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থী। কিন্তু হিসাব করতে গিয়ে মিলল যে কুম্ভ মেলা শেষ হওয়ার প্রায় তিন সপ্তাহ আগেই পূরণ হয়ে গিয়েছে সেই লক্ষ্যমাত্রা। প্রশাসনিক সূত্রের খবর, বৃহস্পতিবার পর্যন্ত প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থী সেরে ফেলেছেন পুণ্যস্নান। গত শুক্রবার একদিনে পুণ্যস্নান সেরেছেন চুরানব্বই লক্ষ পুণ্যার্থী। এখনও বাকি উনিশ দিন, আর ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ আসতে আসতে এই সংখ্যা পঞ্চাশ কোটির গণ্ডিও পেরিয়ে যেতে পারে বলে মত উত্তরপ্রদেশ প্রশাসনের। মাঝে পদপিষ্ট ও দু তিন দিন বার মতো আগুন লাগার ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই চলছে কুম্ভে পুণ্য স্নানের পর্ব। চলতি মাসের শুরুতেই গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে যখন দফায় দফায় চলছে ভোটদান পর্ব, তখন সেই হিন্দু মনকে উস্কে কড়া নিরাপত্তার মাঝে ত্রিবেণী মহাসঙ্গমে ডুব দিয়েছেন প্রধানমন্ত্রী।